আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি একটা পাঠ শেয়ার করব আজকে Anibendra এক থেকে। এখানে আমি বলে রাখি, আমি আবৃত্তি করতে পারি না, আমার আবৃত্তির কোনো টোন নাই। আমি এটাকে পাঠ সেন্সে মানে রিডিং পড়ার মতো করে পড়ব। সবাই এভাবে দেখবেন। এটার মধ্যে কি বলে কোনো আর্টিস্টিক কিছু থাকবে না আর কি। আমি জাস্ট পছন্দ করি বলে লেখাটা পড়ছি। তো আমি শুরু করছি তাহলে। সম্পর্ক আর সমর্পণের তফাৎ বলতে পারো? পারি, তবে বুঝে নেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে তোমার। আমি চালাক নই, তবে তোমার প্রতিটি কথা মন দিয়ে শুনতে চাই, বুঝতেও চাই। শুধু বুঝতে চাইলেই হবে, বুঝে নিতে হবে না? জোর করে বুঝে নিতে বলছো? হ্যাঁ, এইটুকু জোর তো থাকতেই হয়। তোমার আমার মধ্যে এইটুকু অধিকার তো থেকেই যায়, তাই না? তোমায় একেবারেই বুঝি না। এই বলো সাথে আছো, আবার বলো থাকতেই পারো, নিশ্চিত করে তো কিছুই বলো না। তোমায় যেটুকু অযাচিতভাবে দিলাম তাই বা কম কি বলো? আমি তো সবটাই তোমায় দিয়েছি, শুধু খুঁজে নিতে তোমাকেই হবে। ওটুকু তো আর বুঝিয়ে দিতে পারি না। তাহলে তোমাতে আমাতে সমর্পণের সম্পর্ক? এতে বেশ বুঝে নিলে, সমর্পণ ছাড়া সম্পর্ক হয় না। আমি তোমার কাছে নিজেকে সঁপে দিয়েছি, এবার তোমার দায়িত্ব সম্পর্ক নিয়ে আগলে রাখা। আমি ছন্ন ছাড়া মানুষ, তোমায় শিখিয়ে দিতে পারি, তবে বুঝিয়ে বলা আমার সাধ্যের বাহিরে। সবাইকে তো এত বুঝিয়ে বলো, কই আমায় পারো না তো বোঝাতে? আমি কি এতটাই বোকা? বোকা কেন হবে, নিজেকে কত আর বোঝাই বলো দেখি। তুমি যবে থেকে নিজের হলে তখন থেকে আর বুঝিয়ে উঠতে পারিনি যে। তাহলে নিজের করে নিয়েছ? নিয়েছি গো, নিয়েছি। বেশ, তাই মানলাম। বেলি ফুল এনেছ তো? এনেছি। দাও তবে। খোপা বাঁধনি তো? তুমি বেঁধে দাও। ও আমি পারিনি, তুমি বাঁধো। তাই বাঁধি। তুমি মালাটা জড়িয়ে দাও। প্রতিদিনই তো দেই বলো। তা দাও। আর কথা হয় না। ছেলেটা ওর মানুষটাকে জোর করে বুকে জড়িয়ে নেয়। সমর্পণ আর সম্পর্ক একসাথে মিলেমিশে একাকার হয়ে যাবে একটু পরেই। বেলি ফুলের মালাটা টেবিলে রাখা। মেয়েটা খোপা বাঁধতে গিয়েও পারে না, কোমর অবধি চুল ছাপিয়ে পড়ে থাকে। মেয়েটা মিশে থাকে ছেলেটার বুকে, আর ছেলেটা ও থাকে মেয়েটার যত্নে। তো শেষ হয়ে গেল। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।